পবিত্র নগরী মক্কায় হজ ও উমরা পালনে আসা মুসল্লিদের সুবিধার্থে কাবা শরীফের আঙিনায় তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ছাতা। সৌদি সরকারের নির্মাণাধীন এক একটি ছাতার নিচে অবস্থান করতে পারবে ২,৫০০ মানুষ। আরবের তাপদাহ থেকে সুরক্ষা দিতে এই ছাতাগুলো নির্মাণের পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিটি ছাতার ওজন প্রায় ১৬ টন। জানা গেছে, হারাম শরীফের ওপরে ৮টি হাই টেকনোলজি সাইজের ছাতা বসানো হবে। এছাড়াও হারামের উত্তর পাশে বসবে ৫৪টি ছাতা। সবকটি ছাতা মিলে প্রায় ১৯,২০০ স্কোয়ার মিটার স্থান জুড়ে ছায়া দিবে। ভাঁজ করা এই ছাতাগুলোতে থাকবে বড় ঘড়ি ও এইচডি স্ক্রিন। এই স্ক্রিনে হাজিদের জন্য থাকবে দিক নির্দেশনা। ছাতাগুলো।